আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, ভাটিয়ারি ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল এন্ড কলেজে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা অষ্টম, এইচএসসি ও স্নাতক সম্মান পাশে আবেদন করতে পারবেন। আজকে আমি এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভাটিয়ারি ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল এন্ড college এর স্কুল শাখায় নিম্নবর্ণিত পদে নিয়োগের লক্ষ্যে আগ্রহী প্রার্থীদের নিকট থেকে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। নিম্নবর্ণিত পদে নিয়োগের লক্ষ্যে আগ্রহী প্রার্থীদের নিকট হতে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। এই নিয়োগে বেশ কয়েকটি পদ রয়েছে। সর্বপ্রথম যেই পদটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে নিরাপত্তা প্রহরী। এই পদে একজন লোককে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হলেই আবেদন করা যাবে। এর পরের পদটি হচ্ছে মালি, একজন লোক নেওয়া হবে, অষ্টম শ্রেণী পাশ হতে হবে। এর পরের পদটি হচ্ছে মেসেঞ্জার, এই পদেও একজন লোককে নিয়োগ দেওয়া হবে, অষ্টম শ্রেণী পাশ হতে হবে। এর পরের পদটি হচ্ছে বিজ্ঞানাগার সহকারী বা অ্যাটেন্ডেন্ট জীববিজ্ঞান, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম দ্বিতীয় বিভাগে এইচএসসি বিজ্ঞান। এর পরের পদটি হচ্ছে সহকারী শিক্ষক খণ্ডকালীন পদার্থবিজ্ঞান একজন ও জীববিজ্ঞান একজন। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের স্নাতকোত্তর ডিগ্রি অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী বা সমমানের স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। এর পরে পদটি হচ্ছে প্রাথমিক শাখা সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা, পদসংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা ফাজিল বা সমমান ডিগ্রি ও বিএড ডিগ্রি বা সমমান অথবা কামিল বা সমমান ডিগ্রি, ফাজিল বা সমমান ডিগ্রি থাকতে হবে। এর পরে পদটি হচ্ছে প্রাথমিক শাখা সহকারী শিক্ষক সাধারণ শিক্ষা, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতক সম্মান স্নাতকোত্তর। এর পরের পদটি হচ্ছে প্রাথমিক শাখা সহকারী শিক্ষক বাংলা, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণী বা সমানের স্নাতকোত্তর ডিগ্রি অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী বা সমানের স্নাতক ডিগ্রি থাকতে হবে। এর পরের পদটি হচ্ছে সহকারী শিক্ষক বাংলাদেশ ও বিশ্ব পরিচয় একজন, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী বা সমমানের স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে।
এর পরের পদটি হচ্ছে সহকারী শিক্ষক ইংরেজি, পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে, অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী বা সমমানের স্নাতকোত্তর সম্মান ডিগ্রি থাকতে হবে। প্রিয় দর্শক, এখন পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ চাকরির সব আপডেট সবার আগে আমার আমাদের ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। শর্তাবলী: সহকারী শিক্ষক ইংরেজি, সহকারী শিক্ষক বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, প্রাথমিক শাখা সহকারী শিক্ষক বাংলা, প্রাথমিক শাখা সহকারী শিক্ষক সাধারণ শিক্ষা, প্রাথমিক শাখা সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা, আর সহকারী শিক্ষক খণ্ডকালীন পদার্থবিজ্ঞান ও জীববিজ্ঞান। এই পদের প্রার্থীদের ইংরেজিতে লিখতে ও বলতে পারদর্শী হতে হবে এবং বাংলা ও ইংরেজি উভয় ভার্সনে ক্লাস নিতে সক্ষম হতে হবে এবং শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য নয়। লিখিত পরীক্ষার তারিখ ও সময় আবেদনকারীকে এস এম এস এর মাধ্যমে জানানো হবে। মৌখিক পরীক্ষার দিন মূল সার্টিফিকেট ও এক সেট সত্যায়িত ফটোকপি সাথে আনতে হবে। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ বা ডিএ প্রদান করা হবে না। অভিজ্ঞ প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। অনলাইনে আবেদনের নিয়মাবলী: প্রার্থীকে দুই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ হতে ষোলো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখের মধ্যে এক থেকে ছয় নং পদের জন্য পাঁচশত টাকা এবং সাত থেকে দশ নং পদের জন্য তিনশত টাকা S S L commerce gateway এর মাধ্যমে প্রদানপূর্বক অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের সকল নিয়মাবলী প্রতিষ্ঠানের website W W W dot B C S C C T G dot edu dot B D থেকে জানা যাবে। আবেদনকারীদের ওয়েবসাইটে প্রকাশিত প্রবেশপত্র ডাউনলোড করে প্রিন্ট কপি লিখিত পরীক্ষার সময় সঙ্গে আনতে হবে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর চাকরির সব আপডেট সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।